নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো চলে এসেছি ভারতীয় ফুটবলের আরও একটা নতুন আপডেটেড ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখো, যাতে সবার আগে সব আপডেট তোমরা পেতে পারো। তো আর বেশি কথা না বলে চলো শুরু করা যাক মূল আলোচনা। তো বন্ধুরা, সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী ইস্টবেঙ্গলের ফুটবলার মাদি তালালের যোগ্য রিপ্লেসমেন্ট কিন্তু ক্লাব ম্যানেজমেন্ট খুঁজে পেয়েছে অবশেষে। এটা খুবই স্বস্তির খবর ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য। জানা যাচ্ছে আগামী কয়েকদিনের মধ্যেই চূড়ান্ত করে ফেলতে পারে ইস্টবেঙ্গল মাদি তালালের এই পরিবর্ত প্লেয়ারের নাম। সূত্রের খবর, যে বিদেশিদের প্রাথমিকভাবে পছন্দ করা হয়েছে ইস্টবেঙ্গলের তরফ থেকে, তাদের মধ্যে এগিয়ে রয়েছে দুজন, একজন স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডার আর একজন ইংলিশ স্ট্রাইকার। তো দেখার বিষয় এখন ক্লাব ম্যানেজমেন্ট এবং কোচ কোন প্লেয়ারকে মাদি তালালের পরিবর্তে হিসেবে ইস্টবেঙ্গল ক্লাবে সই করাতে চলেছে। তো আমরা খুব আগ্রহের সহকারে তাকিয়ে থাকবো এই ব্যাপারটার দিকে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিও।